দুর্দান্ত কালার, কাঁচা হলুদের মতো। এর থেকে কাটিমন আম ঢের গুণ ভালো বলতে পারি। আর আমাদের অরুণিকা অরুণিমা তো কোনো তুলনাই হবে না। এসডি গ্রিন ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা একদম দুটো নতুন আমের টেস্ট রিভিউ করতে চলেছি। প্রথম যে আমটা আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সকলের পরিচিত কাটিমন আম, এবং সেকেন্ড যে আমটা রয়েছে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো অস্টিন আম বা অস্টিন আম। এটা কিন্তু কালার আসেনি, পুরোপুরি ছায়াতে ছিল, সেই কারণে কিন্তু এটা এখন একটু স্পট পড়ে গেছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে এই দুটো আমের মিষ্টতা কেমন, এদের আঠির সাইজ কেমন আছে, এর মধ্যে ফাইবার কি আছে, টোটালটা আমরা ভিডিও থেকে দেখে নেব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম যে ভ্যারাইটি আমাদের সকলের পরিচিত কাটিমন আম দিয়ে শুরু করা যাক। আমটা আমরা কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমের সাইজটা কিন্তু বেশ বড় কাটিমন আম। হ্যাঁ দেখুন ভিতরের কালারটা কি দুর্দান্ত কালার, এবং এটা কাটার সাথে সাথে একটা সুন্দর কিন্তু স্মেল চলে এসছে, দারুণ কিন্তু স্মেল আছে। তবে হালকা কিন্তু ফাইবার আছে কাটিমন আমে, এটা কিন্তু মানতেই হবে। কাছ থেকে দেখাতে বলবো, ভিতরের কালারটা দেখুন কি অসাধারণ কালার, ভিতরের দুর্দান্ত কালার, কাঁচা হলুদের মতো। ব্রিক্স মিটারে মিষ্টতা কত এসছে আমরা দেখে নেবো ফার্স্ট। দেখা যাক কাটিমন আম কত আসে ব্রিক্স মিটারের মিষ্টতা। এনাফ। ব্রিক্স মিটারের মিষ্টতা এসছে সতেরোর কাছাকাছি, ষোলো প্লাস। অ্যাকচুয়ালি এই আমটা কিন্তু আমরা পুরো মনসুন মানে যখন বর্ষা চলছিল সেই সময় হারভেস্ট করেছিলাম। এর কিন্তু ব্রিক্স মোটামুটি কুড়ির উপরে আসে। তাহলে চলুন একটা টুকরো টেস্ট করা যাক। কাটিমন আম অনেকবার টেস্ট করেছি, তবুও আপনাদেরকে আরেকবার দেওয়ার চেষ্টা করছি টেস্ট রিভিউ। এক কথায় বলবো, বারো মাসি আম হিসেবে কাটিমন আম যথেষ্ট যথেষ্ট ভালো কোয়ালিটির একটা আম, দুর্দান্ত একটা আম, দারুণ স্মেল আছে, অসাধারণ দেখতে, সাইজটাও যেমন কালারটাও দুর্দান্ত এবং মিষ্টতা যথেষ্ট যথেষ্ট ভালো লাগলো। আর এর মধ্যে জাস্ট একটু কিন্তু ফাইবার আছে কাটিমন আমের মধ্যে। তো আপনারা যারা বারো মাসে আম খোঁজ করছেন, বিশেষ করে ছাদে লাগাতে চান বা যেখানেই লাগান না কেন, কাটিমন আমের বিকল্প কিন্তু বারো মাস হিসাবে এখনও পর্যন্ত আমি এখনও মানে যে বারো মাসে যে অল টাইম আম তার বিকল্প খুঁজে পাওয়া সত্যিই ভীষণ টাফ। চোখ বন্ধ করে কিন্তু আপনারা আপনাদের সংগ্রহে কাটিমন আম অবশ্যই রাখতে পারেন। পরবর্তী ভ্যারাইটি বহু আলোচিত এবং প্রতীক্ষিত লেট ভ্যারাইটি অস্টিন আম। এটা কিন্তু আমরা ভিডিওটা করছি আজ সেপ্টেম্বর মাসের এক তারিখে ভিডিওটা কিন্তু করছি। দারুণ কিন্তু ফল লেট ভ্যারাইটি। দেখা যাক ভিতরের কালারটা কেমন আসে। বাইরের কালারটা আপনারা সকলে জানেন দারুণ কালার আসে, কিন্তু যেহেতু একদম শেডে ছিল সেই কারণে কিন্তু এই অবস্থাটা এসছে। আর দেখতে পাচ্ছেন ফলটা কিন্তু সেইভাবে এখনও পুরোপুরি ম্যাচিওর হয়নি, কোনো কারণে হয়তো ড্রপ করে গেছে। দেখুন ভিতরের কালারটা কিন্তু বেশ ভালো কালার এবং যথেষ্ট জুসি।
স্মেলটাও কিন্তু বেশ ভালো এসছে। চলুন ব্রিক্স মিটারে মিষ্টতা কত শো করছে আমরা দেখবো একটু। অস্টিন আম দেখা যাক ব্রিক্স মিটারে মিষ্টতা কত আসে। হ্যাঁ, এটার মিষ্টতা এসছে একদম আঠেরো। আঠেরো মিষ্টতা মানে যথেষ্ট কিন্তু ভালো একটা সুগার কন্টেন্ট যে কোনো একটা আমের ক্ষেত্রে। দেখুন আপনারা। তাহলে চলুন অস্টিন আম টেস্ট করে দেখা যাক। এর মধ্যে টক একদমই নেই বললে চলে, একদম খুব সামান্য পরিমাণে টক আছে। খুব যে খেতে যে যে আহামরি ফিল যে বলা হয় যে আহামরি একটা খুব নামকরা আম, আমার কাছে কিন্তু ফার্স্ট টাইম আমি টেস্ট করলাম, খুব যে টেস্টের দিক থেকে যে আহামরি সেটা একদমই নয়। এভারেজ একটা কোয়ালিটির আমাদের ইন্ডিয়ান আম আছে, এর থেকে অনেক অনেক গুণ ভালো অস্টিন আমের থেকে। যদিও এটা একটু লেট ভ্যারাইটি এবং কালারিং আম, আপনারা যারা কালেকশন করতে চান চাইলে কালেকশন করতেই পারেন। তবে আমাদের ইন্ডিয়ান আম আছে, এর অল্টারনেট হিসেবে আপনারা অবশ্যই চাইলে অরুণিকা যে ভ্যারাইটি আছে এটা করতে পারেন, অথবা অরুণিমা যে ভ্যারাইটি আছে এটা করতে পারেন। অরুণিমাটা কিন্তু একদম লেট ভ্যারাইটি আর অরুণিকাটা কিন্তু একটু আর্লি ভ্যারাইটি। তো এর অল্টারনেট হিসেবে আপনারা অবশ্যই অরুণিমা যে ভ্যারাইটি আছে আমাদের ইন্ডিয়ান সেটা কিন্তু কালেকশন করতে পারেন। যথেষ্ট ভালো আম কিন্তু আমাদের ইন্ডিয়ান অরুণিমাটা। তো বন্ধুরা, যে খুব যে হাই কোয়ালিটি লাগলো সেটা বলবো না, এর থেকে কাটিমন আম ঢের গুণ ভালো বলতে পারি। আর আমাদের অরুণিকা অরুণিমা তো কোনো তুলনাই হবে না। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি আমের টেস্ট রিভিউ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।